আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সকল খামারি ভাই বন্ধুরা? আজকে খুব সম্ভব 28 তারিখ, 28/9/2025। এই যে ব্রয়লারের খামার দেখেন, পানির পিপাসা লেগেছে। তো এখন অধিকাংশ খামারে গাউট আইবিএইচ হচ্ছে, এই জন্য সকালের পানিতে আমি এখন নো আইবিএইচ চালাবো। নো আইবিএইচ ভালো কার্যকারিতা। এই যে নো আইবিএইচ, এটা এসিআই কোম্পানি, এসিআই কোম্পানি 100 মিলি, এটার দাম নিচ্ছে 150 টাকা। তো আজকের ভ্যাকসিনেরও ডেট, বিকালে সন্ধ্যার আগে ভ্যাকসিন দেব। আজকে বাচ্চার বয়স 10 দিন, 10 দিনে ভ্যাকসিন দেবো। এই হলো অবস্থা। আলহামদুলিল্লাহ বাচ্চা সব সুস্থ সবল আছে। আমানের বাচ্চা, আমানের রস, আমানের খাবার। বাচ্চা 48 টাকা নিয়েছিল, 19 তারিখে বাচ্চা নিয়ে। জায়গা দেখেন সুন্দর করে দিছি। ভ্যাকসিন দেওয়ার কালকে বা পরশু দিন এই জায়গায় আবার দিয়ে দেবো। কিন্তু ইঁদুরে খুব সমস্যা করতেছে। প্রতি 1 মিলি 1 লিটার পানিতে এখন প্রতি বেলায় 25 লিটার পানি দিচ্ছে এদের, তিন বেলায় 75 লিটার, তখন 25 মিলি পানি দেবো। ধন্যবাদ সবাই।